ম্যাম জানেন জানেন চিন্টু খুব দুষ্টুমি করছে, আমাদের বই থেকে বই ছেঁড়া থেকে শুরু করে মেরেছে। আজকে চিন্টু কি করেছে? চিন্টু আমাদের বইগুলো ছিঁড়ে দিয়েছে। আর আপনি বলেছেন যে সরকারের দেওয়া বই একবারই পাওয়া যায়, বেশি পাওয়া যায় না, দুবার তিনবার পাওয়া যায় না। আমাদের তো চিন্টু বই ছিঁড়ে দিয়েছে ম্যাম, আমরা কিভাবে পরীক্ষা দেবো? আচ্ছা আমি দেখছি, দাঁড়াও তুমি যাও, আমি দেখছি। চিন্টু তুমি ওরকম দুষ্টুমি করেছো কেন?
না ম্যাম, আমি করিনি।
ওইখানে যে বইগুলো পড়ে আছে ওগুলো তুমি করেছো? স্কুলে এসে সব রাম ঝামাঝাম করছো। হ্যাঁ, রাম রাজত্ব শুরু করছে।
না, এই বইগুলো সব তুমি ছিঁড়েছো, আমি ছিঁড়িনি।
এখানে কি মামার বাড়ির আবদার পেয়েছো নাকি যে যেটা ইচ্ছা সেটা করবে? এটা স্কুল, হ্যাঁ স্কুলে একটু ভদ্রলোকের মতন ব্যবহার করবে।
মামার বাড়ি মানে মামার বাড়ি, তোমার মামার বাড়ি নেই? তুমি কি মামার বাড়ির আবদার পেয়েছো নাকি? হ্যাঁ, ওখানে
চিন্টু এবার তুমি কিন্তু খুব তুমি কিন্তু সব থেকে ভালো বাচ্চা ছিলে স্কুলের মধ্যে, দিন দিন তুমি খুব বাঁদর হয়ে যাচ্ছ, বাঁদর ছেলে তুমি একটা।
আমি যদি একটা বাঁদর ছেলে হই তাহলে আমি গাছে গাছে ঝুলবো, তারপরে ফল খাবো। আর তুমি বাঁদরের কি হবে? বাঁদরের ম্যাম বাঁদর, আর মুখটা লম্বা, কালো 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 পিছন। তুমি তো বসে বসে শুধু ফল খাবে।
চিন্টু এবার কিন্তু আমি বকে দেবো, ম্যাম এটা বলতে পারে তারপরে বাচ্চাদের কোনো বলার অধিকার নেই, তোমাকে এবার লাঠি চার্জ করতে হবে। এই নাও।
তুমি আমায় মারবে? মারবে না, আমার মাকে ডাকবো আমি। আমার মা আসলে না তোমার কাপড়টা খুলে নেবে পুরো।
ই বাবা, দেখ দেখ আমাদের তিনজনের দিকে ম্যাম এগিয়ে আসছে, আমি কেনই বা করতে গেলাম। হ্যাঁ রে আমার কিন্তু খুব ভয় পাচ্ছে, ম্যাম যদি এসে আগে আমাকে মারে, হ্যাঁ রে আমার কিন্তু বেশি ভয় পাচ্ছে। ওই দেখ ম্যাম আমাদের দিকে এগিয়ে আসে, আর তোরা তোরা চিন্টু দিদি হয়ে বড় আরে নাক ডাকাচ্ছিস স্কুলে এসে। এই নে ম্যাম আমি আর করবো না ম্যাম, ছেড়ে দাও ছেড়ে দাও। চিন্টুর দিদি হয়েছে, এই হয়েছে চিন্টুর দিদি, ম্যানার্স নেই তোমাদের। আর তুমি সবাই থেকে স্কুলের ক্লাস ফাইভে পড়ো, চিন্টুর দেখে দেখে দুষ্টুমি হচ্ছে। এই না হ্যাঁ ম্যাম। আর তুমি শিশু শ্রেণীতে পড়ো, চিন্টুরই বয়সী, কিন্তু তুমি একটুখানি হলেও চিন্টুর দিদি হও। তুমি একটু তুমি সব থেকে চিন্টু তো সব থেকে ক্লাসের খারাপ ছেলে, আর তুমি তো চিন্টুরই বয়সী, তুমি সব থেকে ভালো মেয়ে, তুমি কেন চিন্টুর সাথে পাল্লা দিতে গেলে? হ্যাঁ ম্যাম আমি চিন্টুর সাথে পাল্লা দিতে যাইনি ম্যাম, চিন্টুই আমাকে বলেছিল। চিন্টু যখন বলেছিল তখন তুমি কি আমাকে আমাদের এসে বলতে পারো যে চিন্টু এরকম দুষ্টুমি করছে, তুমি কেন পাল্লা দিতে গেলে? এই নাও ম্যাম ওরা আমাদেরকে অপমান করেছিল। ওরা তোমাদের অপমান করেছিল? ওরা কি তোমাদের কিছু জিনিস ভেঙে দিয়েছে যে তোমাদের এত নাক দেখাতে হবে? ম্যাম এক্ষুনি চিন্টুর মাকে আর ওই দিদিগুলোর মাকে ফোন করুন। হ্যাঁ, সুমির মৌমির দিদিগুলোকে, হ্যাঁ ওর মাগুলোকে ফোন করুন। হ্যাঁ ম্যাম করছি, আমি ফোন করছি, এক্ষুনি দেখছি। হ্যালো হ্যালো চিন্টুর মা? হ্যাঁ ম্যাডাম বলুন। এখানে এসে চিন্টু খুব দুষ্টুমি করছে, আমরা আর পেরে উঠছি না। আপনি যদি এক্ষুনি না আসেন তাহলে আমরা চিন্টুকে কিন্তু টিসি দেওয়া হবে। আর তার সাথে সুমি আর মৌমির মাকেও আপনি আপনার সাথে আনুন, ওরাও খুব দুষ্টুমি করছে, ওদের সবাইকে টিসি দেওয়া হবে। আপনি যদি এক্ষুনি আসুন তাহলে আপনার চিন্টুকে আমরা এক্ষুনি যদি না আসুন আমরা চিন্টুকে টিসি দিয়ে দেবো। ম্যাম আমি তো আপনাদের স্কুলে অনেক দিন হয়েছে যাইনি। যাইনি তো কি হয়েছে, আসতে হবে, এক্ষুনি আসুন, নাহলে চিন্টুকে আমি টিসি দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ ওরা ফোন করেছিল আর ওরা বললো না গিয়ে চিন্টুর মা আসছে, তোমার আজকে গার্জেন কল হচ্ছে। এই চলো চলো বৌদি, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। বলো তো আমাদের মেয়েগুলো হঠাৎ করে কি করলো? হ্যাঁ গো, আপনার মেয়েরা কি করেছে জানেন? আর সুমি আর মৌমির মা, আপনার না মেয়েগুলো খুব দুষ্টুমি করছে, ওরা এত দুষ্টুমি করছে লিমিটেড বাইরে। আর চিন্টুর মা, তোমার তোমার দেখে দেখেই, তোমার ছেলের দেখে দেখেই সুমি আর মৌমি এরকম হয়েছে, না হলে ওরা খুব ভদ্র ছিল। হ্যাঁ আপনার ছেলেকে একটুখানি আপনি সামলান, একটুখানি বোর্ডিংয়ে ফোর্ডিংয়ের ব্যবস্থা করুন। হ্যাঁ আপনার ছেলেকে তো আমি আমি আপনার ছেলেকে বলছি যে কেন কেন কেন, চিন্টু তো আমার কথাই শুনছে না, আর ও প্রত্যেক দিন ঘরে গিয়ে আমাকে মারে, একটুখানি ছোটো ছোটো কথা তো খুব মারে। আর তাই জন্যে কি তাই জন্যে কি আপনাকে কি আমাদেরকে এ করতে হবে নাকি? আর আমার মেয়েকে আপনি মেরেছেন কেন? হ্যাঁ মারলে তো একটু ভদ্রলোকের মতন বোঝাতে পারে। হ্যাঁ আপনার না আমি কাপড় খুলে দেবো, আমার ছেলেকে মারা। হ্যাঁ
গায়ে বুড়া আজি কি খাক
দিব
গায়ে বুড়া আজি কাকা দিবাচেরি
গো।
গায়ে বুড়া।
আপনার না এবার কাপড় খুলে দেবো, স্কুলের হেড মিস হয়েছে, একটা ম্যাম যে লাগাতার বাচ্চাদেরকে মেরে যাচ্ছে, আপনার সেটা খেয়াল নেই। হ্যাঁ ফোন করছেন, কাকা ফোন করছেন, আপনার ফোনটা না আচার মেরে ভেঙে দেবো। আমার চিন্টুকে একদম ওরকম বকবে না, আমার চিন্টুকে যদি ওরকম বকে না, আমি কিন্তু আজকেই একটা ভালো ভারী কোনো সিদ্ধান্ত নেবো। হ্যাঁ আর আমার সুমি আর মম্মিকে সবসময় মারে।
হ্যাঁ, আমার সুমি আর মমিকে সবসময় মারে, কি বলবো বলো তো বৌদি, ওরা তো কোনোই দুষ্টুমি করে না, ও তো সবসময় মারেন। হ্যাঁ ঠিক বলেছো। আপনার ছেলে কি দুষ্টুমি করেছে জানেন? স্কুলে এসে বই ছেঁড়া থেকে শুরু করে বাকি সব দুষ্টুমি করেছে। দেখুন বই ছিঁড়েছে, বই ছিঁড়েছে, বাকি সব দুষ্টুমি করেছে। আপনার ছেলে কি এটা ঠিক হয়েছে? আমার ছেলে করেছে তো তা বলে তো আমাদের বলতে পারবেন। হ্যাঁ, আমার মেয়ে করেছে তা বলে তো আমাদের বলতে পারবেন। তা বলে আপনাকে এরকম করে মারতে হয়? আর এটা কি আপনার কোনো আপনার বাচ্চা নাকি যে আপনি যখন ইচ্ছে তখন মেরে দেবেন? ওটা আমাদের বাচ্চা। হ্যাঁ, আমাদের বাচ্চাকে আমরা ছাড়া আর কেউ মারতে পারবে না। আমাদের বাচ্চার আমাদের বাচ্চার গায়ে যদি আপনি এর পরের বার থেকে হাত তোলেন, আমি কিন্তু একটা ভারী কোনো সিদ্ধান্ত নেবো। হ্যাঁ চিন্টু বাবা, তুই বল কি হয়েছে?
মা, ওই মিট মেরেছে, সব মিট মেরেছে। আর ওই যে মিট আমার মেরেছে, সে মিটটাও তুমি যে মিটে কাপড় খুলে নেবে, সে মিটও মেরেছে।
দেখো দেখো তোমার ছেলে কত মিথ্যে কথা বলছে বৌদি, আমি সত্যি এরকম করিনি। এই দেখুন আমাকে মারছে। ঠিক করেছে, তুমি কেন আমাদের চিন্টুকে মেরেছো? আচ্ছা আমি আর আপনার যে ছেলেদের আর মারবো না। আজকে থেকে আপনার ছেলে যদি কোনো দুষ্টুমি করে তাহলে আমি আপনাকে বলবো, সত্যি বলছি, আমার যে ছেলেকে যদি তুমি মারো না তাহলে তোমার কাপড় খুলে দেবো, বুঝেছো? তোমাদের বাড়িতে গিয়ে ঝগড়া করে আসবো। আমাদের তোমরা চেনো না আমরা কি জিনিস। হ্যাঁ, আমাদের ছেলেদের যদি মারো তাহলে আজকে থেকে কিন্তু আমরা ভালো করবো না, আমরা কিন্তু একটা বড় সিদ্ধান্ত নেবো। আর আপনাদের বাড়িতে আমাদের গিয়ে কি করতে হয় সেটা আমরা ভালো করেই জানি। আচ্ছা আচ্ছা, আমি আর করবো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে ছেড়ে দাও তোমরা, আমাদের বাড়ি যেও নি।
আমি বলেছি গায়ে বুড়া আজ শিক্ষক দিবসের গোল গোল।